আসসালামু আলাইকুম, সবাইকে Transport Talker স্বাগতম। আপনাদের জন্য আজকে আবারও নিয়ে হাজির হলাম অভি মোটরসের একটা আপডেট, যেটা হানিফের নিজস্ব গ্যারেজ আপনারা জানেন। তো ভিডিওর শুরুতেই যে দেখতে পাচ্ছেন এই লাস্ট পেইন্ট ছিল আর কি, এই পেইন্টটা যে সাদা আরএনের যে পেইন্টটা ছিল কুষ্টিয়ার যে গাড়িটা 15-26-12 আপনারা দেখতে পাচ্ছেন, এটা অলরেডি গ্যারেজে ঢুকে গেছে। এটা সম্পূর্ণরূপে রিবডি রিপেন্ট হবে। এই যে দেখেন ভিতরে সব সিট টিট খুলে ফেলা হয়েছে, বডিও খুলে কাজ শুরু হয়েছে, পেইন্টও চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও বডির কাজ শুরু হয়ে গেছে। এই যে পাশে আরও একটা বডির কাজ শেষ। আসলে এগুলোর কোনো রেজিস্ট্রেশন নাই তো, তাই বলতে পারছি না। তো ঈদের আগে আপনাদেরকে আবারও এই গাড়িগুলো রেডি হয়ে গেলে ভালো আপডেট দিতে পারবো। এর মধ্যে আরেকটা গাড়ি দেখেন, এই যে এইটারও পেইন্টের কাজ শেষ, আর সিটের কভার আজকের মধ্যে চলে আসবে যতটুকু শুনলাম। সিটের কভারগুলো লাগাই দেওয়া হবে। এই গাড়িটার পেইন্টের কাজ শেষ। এটা মিৎসুবিশি ফুসোর যে এসিটা বের হয়েছে সেই পেইন্টটি এতে অ্যাপ্লাই করা হয়েছে। আর আরও একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে এটারও পেইন্ট দেওয়া কমপ্লিট। এইটা হলো 6633, 6633 রেজিস্ট্রেশনের। এই পাশেও আরেকটা গাড়ির কাজ চলতেছে। আমি আসলে আপনাদেরকে কথা একটু শুনতে হয়তো কষ্ট হবে, কারণ আমি একদম লাইভলি কথা বলে ভিডিওগুলো আর কি রেডি করে দিচ্ছি। আর পাশে যে volvo টা দেখতে পাচ্ছেন, volvo র ভিডিও অলরেডি আমি করেছি, এরপরে আপনারা দেখতে পারবেন volvo নিয়ে একটা ভালো আপডেট আসতেছে চ্যানেলে। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন ওখানেও গেছিলাম, আসলে ওখানে ভিডিও করার মতন অবস্থা নেই, এত গাড়ির প্রেশার ওখানে। ওভারঅল 15+ নন এসি গাড়ির কাজ চলছে। তো আর এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে পারবো যে কোন গাড়িগুলো রেডি হয়ে যখন বের হবে তখন আপনাদের দেখাতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছেন আফসা volvo, volvo র আপডেট কিন্তু আসতেছে। তো ততক্ষণ পর্যন্ত Transport Talker চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা ভিডিওটা Transport Talker ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ পেজ এবং ইনস্টাগ্রামে কিন্তু অনেক এক্সট্রা পোস্ট আসে। তো আজকের মতন আল্লাহ হাফেজ।